এই শ্লোকটি শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের ১৬তম শ্লোক। এই শ্লোকটির তাৎপর্য নিচে বিশদে বর্ণনা করা হল। শ্লোকের আক্ষরিক অর্থ: চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃতিনোऽর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতার্ষভ। চতুর্বিধা চার প্রকারের, ভজন্তে ভজনা করে, উপাসনা করে, সেবা করে, মাম আমাকে, শ্রীকৃষ্ণকে, জনাহা মানুষেরা, সুকৃতিনঃ পুণ্যবান ব্যক্তিরা, সৎকর্মশীল ব্যক্তিরা, অর্জুন হে অর্জুন, সম্বোধন, আর্ত দুঃখী বিপদগ্রস্ত, জিজ্ঞাসু তত্ত্বজ্ঞান লাভের অভিলাষী যিনি জানতে চান, অর্থার্থী ধন বা ঐশ্বর্য প্রার্থী যিনি কোনো বস্তুগত লাভের জন্য ভজনা করেন, জ্ঞানী তত্ত্বজ্ঞানী যিনি পরম সত্যকে জানেন, চেষ্ট এবং ভরতর্ষভ হে ভরতবংশীয় শ্রেষ্ঠ, অর্জুনের আরেকটি সম্বোধন। আক্ষরিক অনুবাদ: হে অর্জুন, হে ভরতবংশীয় শ্রেষ্ঠ, চার প্রকারের পুণ্যবান ব্যক্তি আমাকে ভজনা করে: আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী এবং জ্ঞানী। শ্লোকের গভীর তাৎপর্য। এই শ্লোকটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বোঝায় যে কেন এবং কিভাবে বিভিন্ন স্তরের মানুষেরা ভগবানের প্রতি আকৃষ্ট হয় এবং তার ভজনা করে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন যে যারা পুণ্যবান বা সৎকর্মশীল, কেবল তারাই তাকে ভজনা করার সুযোগ পায়। যারা পাপী বা দুষ্কৃতকারী, যেমনটা আগের শ্লোকে বলা হয়েছে, তারা এই সুযোগ থেকে বঞ্চিত হয়। এখানে সেই চার প্রকারের পুণ্যবান ভক্তদের কথা বলা হয়েছে। ১. আর্ত, দুঃখী বা বিপদগ্রস্ত। বিবরণ: এই শ্রেণীর ভক্তরা তখনই ভগবানের শরণাপন্ন হয় যখন তারা কোনো বড় দুঃখ, বিপদ, অসুস্থতা বা সংকটের মধ্যে পড়ে। তারা মনে করে যে কেবল ভগবানই তাদের এই দুর্দশা থেকে উদ্ধার করতে পারেন। যেমন অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে, বিপদে পড়া ব্যক্তি বিপদ মুক্তির জন্য প্রার্থনা করে। উদাহরণ: মহাভারতে দ্রৌপদী যখন বস্ত্রহরণের সময় চরম বিপদে পড়েছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করেছিলেন এবং কৃষ্ণ তাঁর লজ্জা নিবারণ করেছিলেন। গজেন্দ্র মোক্ষণের কাহিনীতেও দেখা যায় যে একটি হাতি যখন কুমিরের আক্রমণে জর্জরিত হয়ে মৃত্যুমুখে পতিত হয়েছিল, তখন সে পরমেশ্বরের কাছে আর্তনাদ করে উদ্ধার প্রার্থনা করেছিল। তাৎপর্য: যদিও তাদের ভক্তি স্বার্থ প্রণোদিত বলে মনে হতে পারে, তবুও এটি একটি প্রাথমিক স্তর। এই ভক্তরা ভগবানের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তার অলৌকিক ক্ষমতাকে স্বীকার করে। ভগবানও এই ধরনের ভক্তদের প্রতি কৃপা করেন, কারণ তারা তার শরণাগত হয়েছে। তাদের এই বিপদই তাদের আধ্যাত্মিক পথের সূচনা ঘটাতে পারে। ২. জিজ্ঞাসু, তত্ত্বজ্ঞান লাভের অভিলাষী।
বিবরণ: এই শ্রেণীর ভক্তরা জীবনের গভীর অর্থ, সৃষ্টি রহস্য, আত্মা পরমাত্মার সম্পর্ক এবং পারমার্থিক জ্ঞান সম্পর্কে আগ্রহী। তারা জানতে চায়, আমি কে, এই জগৎ কেন সৃষ্টি হয়েছে, জীবনের উদ্দেশ্য কী। তারা শাস্ত্র অধ্যয়ন করে, সাধু সন্ন্যাসীদের সঙ্গ করে এবং পরম সত্যকে উপলব্ধি করার চেষ্টা করে। তাদের ভক্তি কেবল দুঃখ মুক্তির জন্য নয়, বরং জ্ঞান লাভের জন্য। উদাহরণ: বহু দার্শনিক, বিজ্ঞানী এবং অনুসন্ধিৎসু ব্যক্তিরা এই শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারেন, যারা কেবল জাগতিক সুখের পেছনে না ছুটে জীবনের গভীর সত্য খুঁজতে চান। উপনিষদের ঋষিগণ এবং আধ্যাত্মিক পথের পথিকরা এই শ্রেণীর উজ্জ্বল দৃষ্টান্ত। তাৎপর্য: আর্ত ভক্তদের চেয়ে জিজ্ঞাসু ভক্তরা এক ধাপ উন্নত। তাদের ভক্তি কেবল পার্থিব প্রয়োজনে সীমাবদ্ধ নয়, বরং জ্ঞান অন্বেষণের মাধ্যমে তারা ভগবানের মহিমা উপলব্ধি করতে চায়। তাদের এই জ্ঞান তৃষ্ণাই তাদের ভগবানের সান্নিধ্যের দিকে নিয়ে যায়। ৩. অর্থার্থী, ধন বা ঐশ্বর্য প্রার্থী। বিবরণ: এই শ্রেণীর ভক্তরা ভগবানের কাছে জাগতিক সম্পদ, ধন সম্পত্তি, সামাজিক প্রতিপত্তি, যশ বা অন্যান্য বস্তুগত সুবিধা লাভের জন্য প্রার্থনা করে। তারা বিশ্বাস করে যে ভগবানই তাদের এই সকল ইচ্ছা পূরণ করতে পারেন। উদাহরণ: মহারাজ ধ্রুব এই শ্রেণীর ভক্তের একটি প্রকৃষ্ট উদাহরণ। তিনি তার সৎমাতা কর্তৃক অপমানিত হয়ে কঠোর তপস্যা করেছিলেন ভগবানের কাছে একটি রাজ্য লাভের জন্য। যদিও তার উদ্দেশ্য বস্তুগত ছিল, তবুও তিনি পরমেশ্বরের শরণাগত হয়েছিলেন এবং শেষ পর্যন্ত ভগবান তাকে উচ্চতর আধ্যাত্মিক জ্ঞান দান করেছিলেন। বিভীষণ রামের শরণাগত হয়েছিলেন রাজ্যের অংশীদারিত্বের জন্য। তাৎপর্য: আর্ত ভক্তদের মতো অর্থার্থী ভক্তদের ভক্তিও অনেকটা শর্তসাপেক্ষ। তাদের উদ্দেশ্য জাগতিক হলেও তারা ভগবানের অস্তিত্ব ও ক্ষমতাকে স্বীকার করে। ভগবানও এই ধরনের ভক্তদের প্রতি কৃপা করেন এবং তাদের প্রার্থনা পূরণ করেন, কারণ এর মাধ্যমে তারা ভগবানের সঙ্গে এক প্রকার সম্পর্ক স্থাপন করে। এই সম্পর্কের সূত্র ধরেই পরবর্তীতে তারা উচ্চতর ভক্তিতে উন্নীত হতে পারে। ৪. জ্ঞানী, তত্ত্বজ্ঞানী বা ব্রহ্মজ্ঞানী। বিবরণ: এই শ্রেণীর ভক্তরা হলেন শ্রেষ্ঠ। তারা জাগতিক কোনো প্রকার সুখ, দুঃখ, জ্ঞান বা সম্পদের জন্য ভগবানের ভজনা করে না। তারা পরম সত্যকে উপলব্ধি করেছে এবং জানে যে ভগবানই পরমাত্মা, পরম ব্রহ্ম এবং সকল কিছুর উৎস। তাদের ভক্তি নিষ্কামী, কারণ তারা ভগবানের সঙ্গে তাদের শাশ্বত সম্পর্ক উপলব্ধি করে। তারা জানে যে ভগবানই তাদের একমাত্র আশ্রয় এবং লক্ষ্য। উদাহরণ: সনকাদি ঋষিগণ, নারদ মুনি, শুকদেব গোস্বামী এবং অগণিত মহাত্মারা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এরা কোনো ব্যক্তিগত লাভের আকাঙ্ক্ষা না করে কেবল ভগবানের প্রীতিবিধানের জন্যই ভজনা করেন। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞানী ভক্তদেরই তার প্রিয়তম বলে ঘোষণা করেছেন, কারণ এই ভক্তরা কেবল ভগবানের সঙ্গ লাভ করতে চায় এবং তাকে নিঃস্বার্থভাবে সেবা করে। তাদের জ্ঞান ও ভক্তি এতটাই উচ্চস্তরের যে তারা মায়ার প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত। তারা আত্মতুষ্ট এবং তাদের কাছে ভগবানের ভজনা করাই জীবনের পরম আনন্দ। কেন এরা সবাই সুকৃতিনঃ বা পুণ্যবান? শ্লোকে বলা হয়েছে যে এই চার প্রকারের মানুষই সুকৃতিনঃ বা পুণ্যবান। এর অর্থ হল, পূর্বজন্মে বা এই জীবনে যারা কিছু পুণ্যকর্ম করেছে তাদের মধ্যে এই ধরনের ভক্তিভাব জাগ্রত হয়। পাপীরা, দুষ্কৃতিনঃ, কখনোই ভগবানের দিকে আকৃষ্ট হয় না। এমনকি আর্ত, জিজ্ঞাসু বা অর্থার্থী ভক্তদের ভক্তিও পুণ্যকর্মের ফল। এই ভক্তির মাধ্যমে তারা ধীরে ধীরে পাপমুক্ত হয় এবং ক্রমশ উচ্চতর স্তরের ভক্তিতে উন্নীত হতে পারে। ভগবান এই সব শ্রেণীর ভক্তদেরকেই আশীর্বাদ করেন, কারণ তারা ভিন্ন ভিন্ন উদ্দেশ্য নিয়ে হলেও তার শরণাগত হয়েছে। উপসংহার। এই শ্লোকটি ভগবানের অপার দয়ার একটি দৃষ্টান্ত। তিনি জানেন যে সব মানুষ একই সময়ে নিষ্কামী ভক্ত হতে পারে না, তাই তিনি বিভিন্ন স্তরের আকাঙ্ক্ষা নিয়ে আসা ভক্তদেরও গ্রহণ করেন এবং তাদের ক্রমোন্নতির সুযোগ করে দেন। এই চার প্রকারের ভক্তের মধ্যে জ্ঞানী ভক্তকেই ভগবান শ্রেষ্ঠ বলেছেন, কারণ তারা অন্য কোনো পার্থিব কামনা না করে কেবল তাকেই চায়। তবে বাকি তিন প্রকারের ভক্তও ধাপে ধাপে উন্নতির শিখরে পৌঁছাতে পারে এবং শেষ পর্যন্ত নিষ্কামী জ্ঞানী ভক্তে পরিণত হতে পারে। এই শ্লোকটি মানবজীবনে ভক্তির বিভিন্ন পথ এবং এর মাধ্যমে পরমেশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপনের গুরুত্বকে তুলে ধরে।